Audio Jungle.
ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আঠারোশো উননব্বই সালের চোদ্দই নভেম্বর প্রয়াগরাজে জন্মগ্রহণ করেছিলেন। শুক্রবার তার জন্মবার্ষিকীতে তার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, প্রাক্তন মেয়র পরিষদের সদস্য রবিউল ইসলাম সহ আসানসোল পৌর নিগমের বিভিন্ন আধিকারিকরা। পণ্ডিত নেহেরুকে শ্রদ্ধা জানাতে গিয়ে মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি ও চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি কি বলেছেন আমরা শুনে নেব।
Green Asansol, clean Asansol.
মনীষীদের ফটোতে মাল্যদান করার মধ্যেখান দিয়ে জন্মদিন মৃত্যুদিন পালন করে পৌর নিগমকে গৌরবান্বিত করে এবং মানুষের সচেতনতা বৃদ্ধি করে যে এই সমস্ত মানুষের অতীত যতভাবে প্রচারিত হবে সমাজ এবং ভারতবর্ষ ততভাবে সমৃদ্ধ হবে। এই মানুষটি আমাদের জওহরলাল নেহরু যেদিন কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসার পরে রসায়ন, আপনার ফিজিক্স, ল, ব্যারিস্টার, এমন কোনো সাবজেক্ট নেই যে সাবজেক্টে উনি পড়াশোনা করেননি বিদেশে। তারপরেও এসে ভারতবর্ষের দুর্দশার কথা, ভারতবর্ষের মানুষের দুর্দশার কথা চিন্তা করে মতিলাল নেহরুর নেতৃত্বে এবং গান্ধীজিকে বেছে নিয়ে গান্ধীজির নেতৃত্বে আন্দোলন শুরু করলেন। সেই আন্দোলন পরবর্তীকালে দেশ স্বাধীন হয়েছে, আমরা দেখেছি।
আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন প্রত্যেকবার ওনার জন্মদিনটাকে পালন করে। তাই আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় মহাশয়, উপস্থিত আছেন বড়বাবু প্রলয় থেকে আরম্ভ করে সবাই, অফিস স্টাফ কল্লোল ভান্ডারি থেকে আরম্ভ করে আর যারা অফিস স্টাফ আমাদের মধ্যে উপস্থিত আছেন, আছেন রবিউল ইসলাম। তো আজকের এই দিনটাকে দিনটাতে আমরা ওনাকে স্মরণ করতে পেরে নিজেদের ধন্য মনে করছি। কারণ ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল তখন ভারতবর্ষের অবস্থা খুবই খারাপ ছিল এবং সেই খারাপ অবস্থা থেকে ভারতবর্ষকে যে জায়গা উনি দাঁড় করিয়েছেন এবং যেসব প্রকল্প উনি সেই সময় নিয়েছিলেন অনস্বীকার্য। কিন্তু আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে এই রকম প্রধানমন্ত্রী ভারতবর্ষে ইন্দিরা গান্ধীর পর যারাই এসছে তারা দেশ।